আজ এমন একজনের কথা বলবো যিনি কিনা সিরাজদৌল্লার রাজত্ব থেকে সিপিএম এর শাসন সবটাই একেবারে নিজের চোখে দেখেছেন। 1750-এ জন্মের পর 2006-এ তার মৃত্যুর সময়কাল পর্যন্ত এই 255 বছর ছিল বাংলা তথা ভারতের ইতিহাসে যাকে বলে one of the most historically profound time, যা কিনা তিনি এই কলকাতা শহরে বসেই স্বচক্ষে দেখে গেছেন। তা কে এই অত্যাশ্চর্য সৌভাগ্যবান? হ্যাঁ, অবশ্যই তিনি কোনো মানুষ নন, তিনি হলেন খোদ রবার্ট ক্লাইভের পোষা কচ্ছপ অদ্বৈত। অ্যালডাবরা জায়ান্ট টর্টয়েস গোত্রের এই কচ্ছপটিকে 1750-এর আশপাশেই সেশেলস দ্বীপপুঞ্জের অ্যালডাবরা উপকূল থেকে ভারতে নিয়ে এসেছিলেন ব্রিটিশ সেনার কয়েকজন নাবিক। তখন রবার্ট ক্লাইভ ধীরে ধীরে হয়ে উঠছেন ইস্ট ইন্ডিয়া কোম্পানির সেনা বিভাগের সর্বময় কর্তা। তো এই কচ্ছপটি এনে তাকে উপহার দেওয়া হলো, আর তার স্থান হলো একেবারে খোদ ক্লাইভের প্রাসাদের বাগানে। তো ক্লাইভ তো দেশে ফিরে গেলেন, আর ক্লাইভ দেশে ফিরে যাওয়ার প্রায় 100 বছর পরে 1875 সালে এই কচ্ছপটিকে স্থানান্তরিত করা হলো সদ্য তৈরি হওয়া আলিপুর চিড়িয়াখানায়। এখানেই পরবর্তীকালে তার নামকরণ করা হয় অদ্বৈত। আর তারপর এখানে বসেই গমের ভুসি, গাজর, লেটুস পাতা আর ছোলা ভেজানো খেতে খেতে সে চুপচাপ দেখে গেল বাংলার নবজাগরণের সমগ্র ইতিহাস। 2006 সালের 22শে মার্চ 255 বছর বয়সে পিঠের খোলা ফেটে জীবাণুর আক্রমণে যখন অদ্বৈত মারা যায়, সে সময় সম্ভবত সেই ছিল পৃথিবীর বৃদ্ধতম প্রাণী। ইতিহাসের এরকম অনেক না জানা গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব আর ইনস্টাগ্রাম চ্যানেল Chronomad.